হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি নকশি কাঁথার ডিজাইন নিয়ে আসলাম। তো এই ডিজাইনটি করার জন্য আমি আগে থেকেই ঘরগুলোকে এঁকে নিয়েছি যাতে ভিডিওটি লম্বা না হয়। এরপর আমি এক একটি ঘরে ক্রস ডিজাইন করে নিচ্ছি আর একটি ঘর ফাঁকা রাখছি। এখন প্রথমে আমরা এই ঘরগুলোর ভিতরে একটি রাউন্ড শেপ এঁকে নেব। আমি যেহেতু খাতার উপর এই ডিজাইনগুলো করেছি, তো আমি একটি আন্দাজ মতো এই ডিজাইনটি করেছি। আপনারা যখন বড় কাঁথার উপরে করবেন তখন কয়েলের সাহায্যে এই ডিজাইনগুলো করতে পারবেন। কয়েলের সাহায্যে যদি আপনারা এই ডিজাইনগুলো করেন তাহলে ডিজাইনগুলো খুব পারফেক্টভাবে বসবে। তো একে একে আমি সবগুলো ঘরে ঠিক একই ডিজাইন করে নেব। এরপরে এই ডিজাইনটি হয়ে গেলে আমরা এর পরের ধাপে আগাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো একে একে আমরা সব ঘরে একই রকম ডিজাইনগুলো এঁকে নিচ্ছি। এরপরে আমরা এই ঘরগুলোর চার সাইডেই একই রকম পাতার ডিজাইন করে নেব। সবগুলো ঘর আমরা একইভাবে করে নেব। তো এই ডিজাইনগুলো হওয়ার পর আমরা পরের ধাপে যাব। ফাঁকা ঘরগুলোতে আমরা নতুন ডিজাইন করব, কারণ একই ঘরে একই রকম ডিজাইন দেখতে খুব ভালো লাগে না প্রায় সময়। তো আমরা এক এক ঘরে যদি এক এক রকম ডিজাইন দিই তো কাঁথাটা দেখতে খুবই সুন্দর লাগে। এ কারণে আমি এখানে একটি ঘর ফাঁকা রেখে সেখানে আবার নতুন আর একটি ডিজাইন এঁকে দেখাবো। তো আমি আশা করি আপনারা সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।